এখন আমরা একটু তথ্যকণিকাগুলো একটু দেখে নিই যে কি আছে। পূর্ব পাকিস্তানের গভর্নরের সামরিক উপদেষ্টা ছিল হচ্ছে জেনারেল রাও ফরমান আলীর নেতৃত্বে আসছে দশ জনের একটা কমিটি ছিল। তারা এসে বুদ্ধিজীবীর যে হত্যা সেটা নীল নকশা তৈরি করছিল। তো আমি বলছি যে বুদ্ধিজীবী হত্যার নীল নকশা তৈরি করছিলেন কে? রাও ফরমান আলী। তাহলে বুদ্ধিজীবী হত্যার নীল নকশা তৈরিকারী করছে রাও ফরমান আলী, মনে রাখতে হবে। তারপরে হচ্ছে শহীদ বুদ্ধিজীবীদের হত্যা করার কারণে চোদ্দই ডিসেম্বরকে হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয়। প্রশ্নটা অনেকবার আসছে, পরীক্ষায় আসতে পারে, সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দ ডিসেম্বর, মনে রাখবেন এটা। আর পরিকল্পনাকারী কে ছিল? রাও ফরমান আলী। এখন আমরা পরবর্তীতে চলে যাই পাক বাহিনীর আছে আত্মসমর্পণ ও বাংলাদেশের যে অভ্যুদয় বা বাংলাদেশ রাষ্ট্রের কিভাবে সৃষ্টি হলো এটা একটু দেখি। চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের মাধ্যমে পূর্বাঞ্চলীয় কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল নিয়াজির কাছে একটা পত্র আসে যে এখন তুমি যায় আত্মসমর্পণ করো। এই আত্মসমর্পণ করার কারণে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর রেসকোর্স ময়দান, বাংলাদেশের সবচাইতে বড় উদ্যানের নাম হচ্ছে রেসকোর্স ময়দান। এই রেসকোর্স ময়দানে তিরানব্বই হাজার সৈনিক নিয়ে তিরানব্বই হাজার সৈনিক আত্মসমর্পণ করে। কার কাছে করছিল? লেফটেন্যান্ট জেনারেল জগৎজিৎ সিং অরোরার নিকট। লেফটেন্যান্ট জেনারেল অরজিৎ সিং জগৎজিৎ সিং অরোরা, যেটা ছিল হচ্ছে যৌথ বাহিনী বা যৌথ কমান্ডের হেড, তার কাছে হচ্ছে আত্মসমর্পণ করছিল। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন group captain A K Khandakar. নেতৃত্ব দিয়েছিলেন কে? Captain A K Khandakar. তাহলে এখানে যেটা আসে প্রশ্ন সেটা হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেন ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে, কোথায়? রেসকোর্স ময়দান সোহরাওয়ার্দীতে। কত হাজার সৈনিক নিয়ে? তিরানব্বই হাজার সৈনিক নিয়ে। কার কাছে করেছিল? গ্রুপ জেনারেল জগৎজিৎ সিং অরোরার কাছে। আর বাংলাদেশের পক্ষে কে ছিল? Captain A K Khandakar. Captain A K Khandakar. এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার সূচনা ঘটে। এই জন্য কিন্তু ষোলো ডিসেম্বরকে বলা হয় বাংলাদেশের বিজয় দিবস। ছাব্বিশে মার্চ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা দিবস, ষোলো ডিসেম্বর হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস। এখন আমরা কিছু তথ্যকণিকা দেখি। ভারত বাংলাদেশের যৌথ বাহিনী গঠিত হয়েছে একুশ নভেম্বর উনিশশো একাত্তর সালে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত বাংলাদেশের যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ বা প্রধান ছিলেন কমান্ডার জেনারেল জগৎজিৎ সিং অরোরা। পাকিস্তানের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল আমির আব্দুল্লাহ খান নিয়াজি। আমির আব্দুল্লাহ খান নিয়াজি বা জেনারেল নিয়াজি বলে, জেনারেল নিয়াজি সংক্ষেপে বলে আর কি। আর প্রথম শত্রুমুক্ত জেলা, এটা মনে রাখতে হবে, প্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর, সেটা হচ্ছে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। তার মানে কি আমার বাড়ির পাশের জেলাটা হচ্ছে প্রথম শত্রুমুক্ত হয়, সেটা কি কোনটা? যশোর। আবার বাংলাদেশের প্রথম কিন্তু রাজাকার, এই যে শব্দটা আছে না রাজাকার, এই রাজাকার কিন্তু সৃষ্টি করছিল খুলনায়। প্রথম বাংলাদেশের রাজাকার সৃষ্টি হয় খুলনাতে। তাহলে বাংলাদেশের একটা কথা ওই যে প্রচলিত আছে না, যেখানে ভালো মানুষ থাকে সেখানে খারাপ মানুষ থাকে বেশি, ঠিক একইভাবে যেখানে খারাপ মানুষও থাকে বেশি সেখানে কিন্তু ভালো মানুষও থাকে বেশি। তাহলে যশোর হচ্ছে প্রথম শত্রুমুক্ত হয়, প্রথম রাজাকার সৃষ্টি হয় খুলনায়। বাংলাদেশের পাক হানাদার মুক্ত হয় ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর, আর যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল হচ্ছে তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য। ঠিক আছে, তাহলে কত হাজার? তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য। ওকে, তো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি, কি আছে দেখি। বেসরকারি পর্যায়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধ দিবস পালন করা হয়। এই জিনিসটা পড়া লাগবে, পড়া লাগবে, পড়া লাগবে, কারণ হচ্ছে রিসেন্টলি এই জিনিসটা ঘোষিত হয়েছে। তাহলে বাংলাদেশে মুক্তিযোদ্ধা দিবস কত তারিখে? এক ডিসেম্বর বা পয়লা ডিসেম্বর। পয়লা ডিসেম্বর নিয়ে আর একটা জিনিস বলে রাখি, বিশ্ব এইডস দিবস, A I D S, AIDS, acquired immunodeficiency syndrome, বিশ্ব এইডস দিবস। এইডস দিবসও পালিত হয় ডিসেম্বরের এক তারিখে। তাহলে ডিসেম্বরের এক তারিখে কিন্তু দুইটা দিবস, এক আমাদের কাছে মুক্তিযোদ্ধা দিবস আর সারা পৃথিবীর মানুষের কাছে এইডস দিবস। মনে রাখো দুইটা জিনিসই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের সবচেয়ে বড় গণহত্যা হয় খুলনার চুকনাগরে। খুলনার চুকনাগরে বাংলাদেশের সব থেকে বড় গণহত্যা হয়। মেডিকেল প্রশ্ন দুই হাজার তেইশ, মেডিকেল প্রশ্ন দুই হাজার তেইশ, এই প্রশ্নটা আসছে। বাংলাদেশের সবচেয়ে বেশি গণহত্যা হয় খুলনার চুকনাগরে। এরপরে যেটা আসে, যৌথ বাহিনীর আক্রমণে পাকিস্তানের সবকটি বিমান ধ্বংস হয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। যৌথ বাহিনীর আক্রমণে পাকিস্তানের সবকটি বিমান ধ্বংস হয় ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। এরপরে যেটা পড়তে হবে, বাংলাদেশের প্রথম রাষ্ট্রীয় অতিথি হিসেবে বঙ্গভবনে আসেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, কংগ্রেস নেত্রী। তিনি সর্বপ্রথম রাষ্ট্রীয় অতিথি হিসেবে বাংলাদেশে আসছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানে বন্দী স্বাধীনতা সংগ্রামের নায়ক শেখ মুজিবুর রহমান দেশে ফিরছিলেন দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। এই জন্য দশ জানুয়ারিকে কি বলে? স্বদেশ প্রত্যাবর্তন দিবস, আগেই বলছি। তাহলে দেখেন এখান থেকে এই যে কথাগুলো বলছি এইগুলা খুব ভেরি ভেরি ইম্পর্টান্ট। আর লাস্টে যেটা আছে এই চারটা প্রশ্ন হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টান্ট, যে কথাগুলা বললাম। মুক্তিযোদ্ধা দিবস হচ্ছে পয়লা ডিসেম্বর, এইডস দিবসও কিন্তু পয়লা ডিসেম্বর। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসে হচ্ছে দশ জানুয়ারি, যেটাকে বলা আছে স্বদেশ প্রত্যাবর্তন দিবস। ওকে, তো এরপরের যে স্লাইড আছে সেখানে আমরা চলে যাচ্ছি। বাংলাদেশের স্বাধীনতার স্বীকৃতি কোন দেশ কখন কিভাবে দিছে স্বীকৃতি, এটা একটু দেখি। তো বাংলাদেশকে এশিয়ার মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি এবং সারা বিশ্বের মধ্যে প্রথম স্বীকৃতি দানকারী দেশের নাম হচ্ছে ভুটান, ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। আর দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম দেশ, আর দ্বিতীয় দেশের নামটা হচ্ছে ভারত। দ্বিতীয় দেশের নামটা হচ্ছে কি? ভারত। দ্বিতীয় দেশের নাম হচ্ছে ভারত। আর মুসলিম দেশগুলোর মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় মালয়েশিয়া আর হচ্ছে ইন্দোনেশিয়া। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এই দেশ দুইটা হচ্ছে প্রথম স্বীকৃতি দিয়েছিল।
মুসলিম বিশ্বের মধ্যে, মুসলিম বিশ্বের বলতে আসলে আমি শুধুমাত্র আছে এশিয়ার মধ্যে যে মুসলিম দেশ আছে তার ভিতরে পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে, পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে ইউরোপের মধ্যে বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় আছে পূর্ব জার্মানি। পূর্ব জার্মানি এটা আসে, বর্তমানে জার্মানি হয়ে গেছে, আগে পূর্ব আর পশ্চিম দুইটা ভাগ ছিল, জার্মানির একটা দেয়াল ছিল সেটা কিন্তু ভেঙে ফেলানো হয়। তো পূর্ব জার্মানি তারা সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় কত তারিখে? এক জানুয়ারি উনিশশো বাহাত্তর। তারিখগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না, এই প্রথমে যে ভারত আর ভুটানেরটা ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট না, বাট মনে রাখতে হবে ইউরোপের মধ্যে প্রথম স্বীকৃতি দানকারী দেশ হচ্ছে পূর্ব জার্মানি। পূর্ব জার্মানি ছিল একটা সমাজতান্ত্রিক দেশ, এই দেশটাই হচ্ছে সর্বপ্রথম যদি বলে, দুইটা কথা আছে এখানে, ইউরোপের কথা যদি বলে তাহলেও পূর্ব জার্মানি দিবেন, যদি বলে সমাজতান্ত্রিক দেশ তাহলেও কিন্তু পূর্ব জার্মানি দিবেন। তাহলে কি কি বলছি, ইউরোপের কথা বললে তখনও পূর্ব জার্মানি, যদি সমাজতান্ত্রিক দেশ বলে তখনও কিন্তু পূর্ব জার্মানি। ক্লিয়ার? এখন দেখেন আর কিছু বলি, আফ্রিকার দেশের মধ্যে প্রথম স্বীকৃতি দানকারী দেশের নাম হচ্ছে সেনেগাল। এই সেনেগাল হচ্ছে মুসলিম বিশ্বের প্রথম, এটা একটা মুসলমান দেশ। তাহলে যদি প্রশ্ন আসে আফ্রিকা প্লাস হচ্ছে মুসলমান, দুইটা দেশই হবে হচ্ছে, দুইটা দেশই হবে হচ্ছে সেনেগাল। তাহলে কি বলছি, যদি বলে আফ্রিকার মধ্যে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? সেনেগাল। যদি বলে মুসলিম বিশ্বের মধ্যে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? সেনেগাল। দুইটা দেশই কিন্তু সেনেগাল হবে। সাদিও মানে, যারা ফুটবল খেলেন, ফুটবল খেলে দেখতে পছন্দ করেন, সাদিও মানে নাম শুনছেন, এই সাদিও মানে কিন্তু সেনেগালের প্লেয়ার। এরপর আছে উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা মানে আছে সবাই তো মোটামুটি আহ মোটামুটি কি সবারই মোটামুটি পছন্দ হওয়ার কথা, আহ বারবাডোস। বারবাডোস এরা কিন্তু নিগ্রো টাইপের আর কি, ওই যে ওয়েস্ট ইন্ডিজের যে খেলাগুলা সবাই দেখার কথা, ওয়েস্ট ইন্ডিজের গেল তো সবাই পছন্দ করেন। এই বারবাডোস, বারবাডোস হচ্ছে উত্তর আমেরিকার দেশ যারা হচ্ছে প্রথম স্বীকৃতি দেয়। আর মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিছিল কত তারিখে? চার এপ্রিল উনিশশো বাহাত্তর, এটা লাগবে। চার এপ্রিল উনিশশো বাহাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিয়েছিল, চার এপ্রিল উনিশশো বাহাত্তর। আর দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা বলতে আসলে আহ সবাই তো মোটামুটি ব্রাজিল আর্জেন্টিনা সাপোর্টার। এই ব্রাজিল আর্জেন্টিনা যে অঞ্চলে অবস্থিত ওই অঞ্চলের মানুষগুলারে বলা হয়েছে দক্ষিণ আমেরিকা। এই দক্ষিণ আমেরিকার দেশগুলোর মধ্যে ভেনেজুয়েলা, যেটার অবস্থা বর্তমানে খুবই খারাপ, এই ভেনেজুয়েলা এরা হচ্ছে স্বীকৃতি দিয়েছিল দুই মে উনিশশো বাহাত্তর। সালটা লাগবে না আমাদের, জাস্ট আছে ভেনেজুয়েলা। দক্ষিণ আমেরিকায় স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভেনেজুয়েলা, উত্তর আমেরিকায় স্বীকৃতি দানকারী প্রথম দেশ বারবাডোস। আমেরিকা দিছে চার এপ্রিল উনিশশো বাহাত্তর। তারপরে পড়তে হবে আফ্রিকার প্রথম দেশ সেনেগাল, মুসলিম বিশ্বের প্রথম দেশও সেনেগাল। আর একটা দেশের নাম পড়তে হয় সেটা হচ্ছে ইরাক, একটু আগে দেখাই যায় ইরাক। ইরাক হচ্ছে আমাদের যে আরব দেশ বা মধ্য আরবের যে দেশ আছে, আরব দেশের মতো প্রথম আমাদেরকে স্বীকৃতি দেয় হচ্ছে ইরাক। আরব দেশের মধ্যে প্রথম আমাদের স্বীকৃতি দিয়েছিল ইরাক।
এখন আমরা কিছু তথ্যকণিকা দেখি। প্রথম দেশ হিসেবে ভুটান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। দ্বিতীয় দেশ হিসেবে ভারত বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর। পাকিস্তান বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি দেয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। পাকিস্তান কবে দিছে? বাইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। পাকিস্তানেরটাও কিন্তু লাগবে। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আফ্রিকান প্লাস, আফ্রিকান প্লাস আমি লিখে দিচ্ছি মুসলিম, দুইটা দেশই হচ্ছে সেনেগাল। আফ্রিকান প্লাস হচ্ছে মুসলিম দেশ হচ্ছে কি? সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আরব দেশ হচ্ছে ইরাক। ইরাক, ইরাক কার? সাদ্দামের ইরাক, নাম শুনছো না? সাদ্দামের মাইরে ফেলছিল আমেরিকা, সাদ্দামের ইরাক, ঠিক আছে। আর বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম আমেরিকান দেশ হচ্ছে বার্বাডোস। কে? বার্বাডোস। জাস্ট আছে এই কথাগুলো বেশি আসে। ইরাকটা কয়েকদিন আগেই আসছে, পরীক্ষায় প্রায় দেখা যায়। সেনেগালও তাই, সেই সাথে সাথে ভুটান। এইগুলা তো একেবারে আসতে আসতে এইগুলার পাশে যদি লিখি যে অমুক জায়গায় অমুক জায়গায় অমুক জায়গায় আসছে, এটা লিখতে গেলে এরকম একটা বড় বই বানানো যাবে, মানে এত জায়গায় আসছে। ওকে, এরপরে স্লাইডে চলে যাচ্ছে, কি আছে দেখো, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জার্মানি। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম এশীয় মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া আর মালয়েশিয়া। দুইটা দেশই একই দিনে দেয় পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। এরা আবার ভাই বন্ধু তো, ভাই বন্ধু আর কি, তো ভাই বন্ধু সম্পর্ক থাকার কারণে এরা কি করছে, একসাথে দিছে, কারণ পাশাপাশি দেশ, বুঝছো। এরপর আছে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশও কিন্তু পূর্ব জার্মানি। চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয় একুশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। আহ পঁচাত্তর সাল বাঙালি জাতির জীবনের একটা ভয়াবহ সময়। সেই সময় কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়। হত্যা করার পর তার মানে বোঝা যাচ্ছে যে কিছু না কিছু ভাবে মনে হয় যোগসাযোগ থাকতে পারে, কারণ এরা একুশ আগস্ট দিছে আর হত্যাকাণ্ড হয়েছে পনেরো আগস্ট। তাহলে কি বলছি, বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পূর্ব জার্মানি। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম এশীয় মুসলিম দেশ হচ্ছে ইন্দোনেশিয়া আর মালয়েশিয়া, ভাই বন্ধু। আর বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে পূর্ব জার্মানি। চীন স্বীকৃতি দেয় একুশ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। জাতিসংঘ বাংলাদেশ, জাতিসংঘের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা একটু দেখি। জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ লাভের বিরুদ্ধে ভোট ভেটো প্রদান করেছিল রাষ্ট্র হচ্ছে চীন। বাংলাদেশের নিরাপত্তা পরিষদ আর অস্থায়ী পরিষদের সদস্য হইছে, মানে নিরাপত্তা পরিষদের যে পনেরো সদস্য এর মধ্যে যে দশটা থাকে অস্থায়ী সদস্য থাকে দশটি দেশ। এই দশটি দেশ নির্বাচিত হয়েছে অন্যান্য দেশের ভোটে নির্বাচিত হয়। এর সদস্য হয়েছে দুইবার, একবার হয় উনিশশো উনআশি থেকে উনিশশো আশি সাল, এই সেশনে একবার হয়েছে, আর দুই হাজার থেকে দুই হাজার এক সাল, এই আছে দুইবার বাংলাদেশ অস্থায়ী পরিষদের নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য বাংলাদেশ দুইবার হয়েছে, একটা হয়েছে উনিশশো উনআশি থেকে আশি সালে একবার, আর দুই হাজার থেকে দুই হাজার এক সালে আরেকবার। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন, এটা আসে, বাংলায় প্রথম ভাষণ প্রদান করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
কত অধিবেশনে? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর উনত্রিশতম অধিবেশনে। উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর উনত্রিশতম অধিবেশনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। আর বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, এটাও পরীক্ষা আসে, একশো ছত্রিশতম সদস্য। তাহলে কি কি বলছি? সর্বপ্রথম কথা হলো বাংলাদেশ জাতিসংঘের সদস্য হলো একশো ছত্রিশতম। বাংলাদেশ জাতিসংঘের সদস্য হয় উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘে প্রথম বাংলায় ভাষণ দেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালে? উনিশশো চুয়াত্তর সালের পঁচিশ সেপ্টেম্বর। এই কয়েকটা ইনফরমেশন জানলেই হবে। বিভিন্ন সংগঠনের সদস্য একটু দেখি কি কি আছে। প্রথমে আছে কমনওয়েলথ। কমনওয়েলথ হচ্ছে ব্রিটিশদের শাসনে যে সকল দেশ ছিল তাদের একটা সংগঠন আছে কমনওয়েলথ। যেমন এখনো পর্যন্ত একটা কথা একটু বলে রাখি, আমাদের এশীয় দেশগুলোর মধ্যে শুধুমাত্র থাইল্যান্ড বাদে অধিকাংশ দেশ একসময় অন্য দেশের উপনিবেশ ছিল। এইসব দেশ উপনিবেশ ছিল, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সব দেশই। এই জন্য থাইল্যান্ডে কেন যাইতে পারতো না? থাইল্যান্ড হচ্ছে একটা পাহাড় পাহাড় বেষ্টিত দেশ। থাইল্যান্ডকে বলা হয় শ্যাম দেশ। আজকে বলে রাখি, থাইল্যান্ডকে বলা হয় কি? শ্যাম দেশ। শ্যাম মিন্স কি? কালো। তাহলে থাইল্যান্ড কি হবে? কালো দেশ, শ্যাম দেশ, মনে রাখো। তো কমনওয়েলথের সদস্য হয় আছে আঠারো এপ্রিল উনিশশো বাহাত্তর। এগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না। জাতিসংঘের সদস্য হয় সতেরো সেপ্টেম্বর, এটা ইম্পর্টেন্ট বেশি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ, এটা সদস্য হয় সতেরো জুন উনিশশো বাহাত্তর। একটা কথা এখানে বলে রাখি, আমেরিকা কখনো টাকা আর অস্ত্র এই দুইটা জিনিস কখনো ছাড়ে না। আইএমএফ এর সদর দপ্তর কিন্তু আমেরিকার নিউ ইয়র্কে অবস্থিত। এই জিনিসগুলো একটু মনে রাখি। ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, সরি ওয়াশিংটন ডিসিতে। আমেরিকা কখনো টাকা আর অস্ত্র দুইটা জিনিস কখনো ছাড়ে না। তাহলে আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আমেরিকার ওয়াশিংটন ডিসিতে। বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কো সদস্য হয় সাতাইশ অক্টোবর উনিশশো বাহাত্তর। বাণিজ্যিক সংস্থা ডাব্লিউটিও এক জানুয়ারি উনিশশো পঁচানব্বই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু সতেরো মে উনিশশো বাহাত্তর। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি তেইশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর। জাস্ট আসছে এমনি সদস্য হয়েছে কত সালে এমনি তুলে দিছি, বাট এতটা ইম্পর্টেন্ট না, যার কারণে আমি এতটা বেশি বলতেছি না। জাতিসংঘটা একটু বেশি ভালো করে মনে রাখবা। এরপর আছে কূটনৈতিক মিশন। বাংলাদেশের সার্বভৌম সকল দেশেই আছে বাংলাদেশের কূটনৈতিক মিশন আছে। সার্বভৌম দেশ কি কি আছে একটু যদি আমি গুনে গুনে বলি, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান আছে। সো এই যে মালদ্বীপ আছে, এরকম আটটা দেশ। তাহলে সার্বভৌম দেশ আছে কয়টি? আটটা। সার্বভৌম প্রত্যেকটা দেশে বাংলাদেশের দূতাবাস আছে, যদিও আফগানিস্তানের দূতাবাস বর্তমানে আছে স্টপের, মানে স্টপ আছে আর কি। আর বাংলাদেশের স্থায়ী মিশন আছে আছে নিউ ইয়র্ক আর জেনেভায়, জেনেভায় জাতিসংঘের সদর দপ্তরে। বাংলাদেশের সাথে কোন দেশের আছে মানে কূটনৈতিক সম্পর্ক আছে, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক নেই, কূটনৈতিক এবং বাণিজ্যিক দুইটা সম্পর্ক নেই হচ্ছে ইসরায়েলের সঙ্গে, ইসরায়েলের সঙ্গে। আর একটা দেশের সাথে বাংলাদেশের আছে বাণিজ্যিক সম্পর্ক আছে, কিন্তু কূটনৈতিক সম্পর্ক নাই। দেশটার নাম হচ্ছে তাইওয়ান। নাম কি? তাইওয়ান। কারণ কোন দেশ যদি তাইওয়ানের সাথে সম্পর্ক স্থাপন করে তাহলে সেটা চীন থেকে বের হয়ে আসে, আর যে চীনের সাথে সম্পর্ক স্থাপন করে সে তাইওয়ানের সাথে করতে পারবে না। এটা চীন আর তাইওয়ানের মধ্যকার একটা ব্যাপার। তো দেখো আমি কি কি বলছি। সর্বপ্রথম সার্কভুক্ত সকল দেশে বাংলাদেশের কূটনৈতিক মিশন আছে। দ্বিতীয় কথা, বাংলাদেশের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক নেই ইসরায়েলের। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিল কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই তাইওয়ানের, মনে রাখবেন। এখন আমরা একটু যাই মুক্তিযুদ্ধে অবদানের বীরত্ব সূচক যে খেতাবগুলো আছে সেইগুলা নিয়ে একটু কথা বলি। তো মুক্তিযুদ্ধে বেশ কিছু খেতাব দেওয়া হয়, তার মধ্যে সব থেকে বড় খেতাব হচ্ছে বীরশ্রেষ্ঠ, কথাটা বেশি আসে বীরশ্রেষ্ঠ। দ্বিতীয়, এটা হচ্ছে প্রথম খেতাব। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খেতাব হচ্ছে বীর উত্তম। তৃতীয় হচ্ছে বীর বিক্রম। চতুর্থ হচ্ছে বীর প্রতীক। চতুর্থ কি? বীর প্রতীক। তাহলে কি বলছি? প্রথম হচ্ছে বীর শ্রেষ্ঠ, দুই নাম্বার হচ্ছে বীর উত্তম, উত্তম মানুষ ভালো, তারপর হচ্ছে কি বীর বিক্রম, তারপর হচ্ছে বীর প্রতীক। প্রশ্ন আসতে পারে মুক্তিযুদ্ধের সর্বশ্রেষ্ঠ খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। দ্বিতীয় সর্বশ্রেষ্ঠ মর্যাদার খেতাব কোনটি? বীর উত্তম। তৃতীয় কোনটা? বীর বিক্রম। চতুর্থ কোনটা? বীর প্রতীক। তবে রিসেন্টলি এই তথ্যগুলা সব চেঞ্জ হয়েছে, চেঞ্জ হওয়ার পরে সংখ্যাগুলোরও একটু একটু তারতম্য আছে। দেখেন একটু ভালো করে দেখে নেন, এটা আগের মতো করে পড়লে আর হবে না। আগে মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিল হচ্ছে ছয়শো বাহাত্তর জন, এখন এই সংখ্যা হয়ে গেছে ছয়শো পঁচাত্তর জন। কেমনে হয়েছে সেটার একটু ইতিহাস পরে বলবো, তার আগে একটু শেষ করে নিই। শ্রেষ্ঠ বীর শ্রেষ্ঠ আছে সাতজন, এই সাতজনই কিন্তু মুক্তিযুদ্ধে জীবন দান করছে, সাতজন। বীর শ্রেষ্ঠ আছে সাতজন। বীর উত্তম এটা আছে আটষট্টি জন, বীর বিক্রম আছে একশো ছিয়াত্তর জন, আর বীর প্রতীক আছে ছয়শো চব্বিশ জন। টোটাল আছে ছয়শো পঁচাত্তর জন। কি কি বলছি? বীর শ্রেষ্ঠ আছে সাতজন, বীর উত্তম আছে আটষট্টি জন, বীর বিক্রম আছে একশো চুয়াত্তর একশো ছিয়াত্তর জন, আর বীর প্রতীক আছে কয়টি? চারশো চব্বিশ জন, টোটাল ছয়শো পঁচাত্তর জন। এটা একটু মনে রাখবেন, এটা দরকার আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এখান থেকে আসবে। তো আমি একটু বলি যে এতগুলা সংখ্যার আসলে তারতম্য হলো কেন? রিসেন্টলি আসলে বাংলাদেশে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য কয়েকজনকে পদ পদ দেওয়া হয়েছে। আর জিয়াউর রহমান সহ তোমার খন্দকার মুস্তাক, তারপরে আরো কয়েকজন নেতা যারা আছে পনেরোই আগস্টের সাথে যুক্ত ছিল বা স্বাধীনতার পর স্বাধীনতার বিভিন্ন কর্মকাণ্ডে কাজ না করার জন্য তাদের পদকগুলাকে আবার ছিনাই নেওয়া হয়েছে, যার কারণে আসলে কিছু তারতম্য হয়েছে আর কি। তো দেখেন এখানে মুক্তিযুদ্ধের খেতাবপ্রাপ্ত মোট সদস্য আছে ছয়শো পঁচাত্তর জন। বীর উত্তম খেতাবপ্রাপ্ত, প্রথম বীর উত্তম খেতাব পাইছেন কে? লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব। প্রথম বীর উত্তম খেতাব পাইছে লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব। প্রথম বীর বিক্রম খেতাবপ্রাপ্ত হচ্ছে খন্দকার নাজমুল হুদা।
আমার নামের সাথে যুক্ত নাজমুল হুদা। বীর প্রতীক, প্রথম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত হচ্ছে মোহাম্মদ আব্দুল মতিন। প্রথম বীর প্রতীক খেতাবপ্রাপ্ত কে? আব্দুল মতিন। প্রথম নারী বীর প্রতীক খেতাবপ্রাপ্ত হচ্ছে ডাক্তার সেতারা বেগম। নারীদের মধ্যে দুইজন আছে বীর প্রতীক খেতাব পাইছে, একজন আছে সেতারা বেগম আর একটা হচ্ছে তারামন বিবি। কি হবে? তারামন বিবি, মনে রাখবেন, একটু পরে পড়াবো। তারামন বিবি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাব পাইছে দুইজন নারী, ডাক্তার সেতারা বেগম আর তারামন বিবি। সেতারা বেগম যুদ্ধ করতো দুই নাম্বার সেক্টরে, অর্থাৎ ঢাকাতে, আর তারামন বিবি এই ব্যক্তিটা যুদ্ধ করতো এগারো নম্বর সেক্টরে, ময়মনসিংহ। তারামন বিবি যুদ্ধ করতো এগারো নম্বর সেক্টর ময়মনসিংহে, আর আছে সেতারা বেগম যুদ্ধ করতো ঢাকাতে দুই নম্বর সেক্টরে। আর খেতাবপ্রাপ্ত একমাত্র উপজাতীয় বা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে উচিং মারমা, উচক্যাচিং মারমা। এই ব্যক্তিটা আছে একমাত্র উপজাতি যে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের কারণে খেতাব পাইছে। আর বিদেশি খেতাব পাইছে একজন, সেই একজন আছে ডব্লিউ এ এস ওয়াডারল্যান্ড, নেদারল্যান্ডে জন্মগ্রহণ করেন। ডব্লিউ ও এস অ্যাডারল্যান্ড বীর প্রতীক খেতাব পাইছে। বিদেশি যে আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে এবং বীর প্রতীক খেতাব পাইছে, নাম কি? W A S Waterland, W A S Waterland, নেদারল্যান্ডে জন্মগ্রহণ করেন, অস্ট্রেলীয় নাগরিক। এখন আমরা কিছু বীরশ্রেষ্ঠদের যে পরিচয়টা আছে এটা একটু দেখবো না? আমাদের যে সাতজন বীরশ্রেষ্ঠ আছে তারা কে কখন কিভাবে জন্মগ্রহণ করছে, কিভাবে মারা গেল, ইতিহাসটা একটু জানা দরকার বা আসে। তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে ন্যান্স নায়েক মুন্সি আব্দুর রব। এই ব্যক্তি আছে সর্বপ্রথম শহীদ হন মুক্তিযুদ্ধে। প্রথম যে বীরশ্রেষ্ঠ সাতজনের মধ্যে প্রথম শহীদ হন আব্দুর রউফ, ন্যান্স নায়েক আব্দুর রব। তার কর্মস্থল ছিল হচ্ছে ইপিআর বা ইস্ট পাকিস্তান রাইফেল। জন্মগ্রহণ করেন উনিশশো তেতাল্লিশ সালের ফরিদপুরে, উনিশশো তেতাল্লিশ সালের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। তার সেক্টর ছিল হচ্ছে এক নম্বর সেক্টরে যুদ্ধ করেন আর মারা যান আট এপ্রিল উনিশশো একাত্তর সালে। তার সমাধিটা আছে হচ্ছে রাঙ্গামাটি জেলার নানিয়ার চরে। কোথায় আছে? রাঙ্গামাটি জেলার নানিয়ার চরে। এটা আসে, প্রশ্ন আসবে, ন্যান্স নায়েক আব্দুর রউফ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো তেতাল্লিশ সালের ফরিদপুরে। কোথায় কর্মরত ছিলেন? ইপিআর এ। কয় নম্বর সেক্টরে যুদ্ধ করেন? এক নম্বর সেক্টরে। মারা যান আট এপ্রিল উনিশশো একাত্তর সালে। কোথায় এর তার সমাধিস্থল আছে? রাঙ্গামাটি জেলার নানিয়ার চরে, নারী নানিয়ার চরে। এরপর আছে সিপাহী মোস্তফা কামাল, তিনি আছে দুই নম্বরে মারা যান। তার জন্ম হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ভোলা জেলায়। বাংলাদেশের সবচাইতে বড় দ্বীপ হচ্ছে ভোলা। যদি প্রশ্নে কখনো আসে বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? ভোলা। এখানে জন্মগ্রহণ করেন হচ্ছে সিপাহী মোস্তফা কামাল। কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। তার সে কর্মস্থল ছিল সেনাবাহিনী, সিপাহী, সেক্টর ছিল দুই নাম্বার। মারা যান কোথায়? ব্রাহ্মণবাড়া বাড়িয়ার আখাউড়া দরুইন গ্রামে, ব্রাহ্মণবাড়িয়ায় মারা যান। প্রশ্ন সহজ, ব্রাহ্মণবাড়িয়ায় মারা যান। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান।
এনার সম্পর্কে একটু জানতে হবে। ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান জন্মগ্রহণ করেন আছে নরসিংদীতে, উনিশশো একচল্লিশ সালে নরসিংদীতে জন্মগ্রহণ করেন তিনি। উনিশশো একচল্লিশ সালে নরসিংদীতে তিনি জন্মগ্রহণ করেন। তো তিনি ছিলেন আছে বিমান বাহিনীতে কর্মরত, ফ্লাইট লেফটেন্যান্ট ছিল তার উপাধি। আর তিনি পাকিস্তানে আছে কর্মরত ছিলেন, তিনি মূলত ছিলেন আছে পাকিস্তানে কর্মরত। তো পাকিস্তানের আছে একটা বিমান বেশ কিছু সৈন্যকে নিয়ে তিনি বাংলাদেশে আসছিলেন যে যুদ্ধে অংশগ্রহণ করবে। তো তিনি কি করছিলেন, সেই বিমানটাকে আসছে ছিনিয়ে নিয়ে দেশে আসছে মানে যুদ্ধ ই করে তিনি আহ বিমানটাকে আসছে ধ্বংস করে ফেলেন। ধ্বংস করে ফেলার ফলে ওই জায়গায় নিহত হতে তো তিনি মারা গেছেন, সাথে পাকিস্তানি বেশ কিছু সেনাকে তিনি মেরে ফেলছিলেন। এই বীরত্ব সূচকের কারণে তাকে কিন্তু বীরশ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়। মৃত্যুবরণ আছে বিশ আগস্ট উনিশশো একাত্তর, আর সমাধি আছে পাকিস্তানের করাচি মৌরিপুর মাসরুর ঘাটিতে তার সমাধিস্থল ছিল। তো ওইখানে লেখা ছিল যে he is a culprit, বা সে একজন দেশদ্রোহী, এরকম লেখা ছিল। তো ওইখানে আসছে পাকিস্তানের জন্য তো সে দেশদ্রোহী। পরে আমাদের বুদ্ধিজীবীদের মানে ওই দেশ থেকে ফিরিয়ে আনা হয়েছে বাংলাদেশের প্রচেষ্টায়। ওই দেশ থেকে তার দেহের অংশ বিশেষ এনে বাংলাদেশের মিরপুরে যে আহ শহীদ বুদ্ধিজীবী কবর আছে ওইখানে তাকে সমাহিত করা হয় পূর্ণ মর্যাদায়। তার জীবনের উপর একটা সিনেমা নির্মাণ করা হয়েছে, অস্তিত্বে আমার দেশ। নামটা কি? অস্তিত্বে আমার দেশ। তাহলে ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান জন্ম উনিশশো একচল্লিশ সালে নরসিংদীর রায়পুরে। তিনি আছে বিমান বাহিনীর কর্মরত ছিলেন। তিনি হচ্ছে বিমানে করে এই দেশে সেনাবাহিনী আনার সময় তিনি ধ্বংস করে অনেক সেনাবাহিনীকে তিনি একসাথে মেরে ফেলছিলেন, যার কারণে আসলে তার কবরটা ছিল হচ্ছে পাকিস্তানের করাচিতে। ওইখানে লেখা ছিল সে একজন দেশদ্রোহী এবং খুবই অনাদারে ছিল। পরে পাকিস্তানিদের থেকে আমরা তার দেহাবশেষ বাংলাদেশে এনে রাষ্ট্রীয় মর্যাদায় মিরপুরে তাকে সমাহিত করা হয়েছে। অস্তিত্বে আমার দেশ তার জীবনের উপর রচিত একটা আমাদের সিনেমা। এরপরে যেটা আছে ন্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। ন্যান্স নায়ক কে? নূর মোহাম্মদ শেখ। এখন নূর মোহাম্মদ শেখ সম্পর্কে আমাদেরকে একটু পড়তে হবে। তিনিও ছিলেন ইপিআর এ কর্মরত, আর সেক্টর ছিল হচ্ছে পাঁচ নম্বর। তার কবর আছে হচ্ছে যশোরের শার্শায়। কোথায়? যশোরের শার্শা, একেবারে বর্ডার এলাকা, যশোরের শার্শায়। মৃত্যু হচ্ছে পাঁচ সেপ্টেম্বর উনিশশো একাত্তর। মৃত্যু পাঁচ সেপ্টেম্বর উনিশশো একাত্তর। জন্ম কোথায়? জন্মটা একটু দেখো, নড়াইলে। উনিশশো ছত্রিশ সালে জন্ম হচ্ছে নড়াইলে। উনিশশো ছত্রিশ সালে নড়াইলে তিনি জন্মগ্রহণ করেন। তাহলে কি বলছি, ন্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ, এই ব্যক্তিটার জন্ম নড়াইলে উনিশশো ছত্রিশ সালে, তিনি মারা যান উনিশশো একাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর যশোরের শার্শায়। আট নম্বর সেক্টরে তিনি যুদ্ধ করতেন। এরপরে কি আছে একটু দেখো, সিপাহী হামিদুর রহমান। উপাধি কি? সিপাহী হামিদুর রহমান। জন্ম কোথায়? ঝিনাইদহে। কত সালে? উনিশশো তিপ্পান্ন সালে। জন্ম উনিশশো তিপ্পান্ন সালে ঝিনাইদহে। তিনি সেনাবাহিনীতে কর্মরত ছিলেন, চার নম্বর সেক্টরে যুদ্ধ করেন। মারা যান আছে আঠাশ অক্টোবর উনিশশো একাত্তর সালে। তার কবর কোথায় রয়েছে? ভারতের ত্রিপুরা রাজ্যের আমাবস্যার হাতিমের ছড়া গ্রামে সমাধি ছিল। সেখান থেকে বাংলাদেশে কিন্তু তাকেও ফিরিয়ে আনা হয়েছে এবং মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকেও কিন্তু দাফন করা হয়। এগারো ডিসেম্বর উনিশশো দুই হাজার সাত সালে তাকে আবার মানে আমাদের বাংলাদেশে ফিরিয়ে আনা হয়।
এরপর আছে আজকে squadron engineer Ruhul Amin. Squadron engineer Ruhul Amin তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়ত্রিশ সালে নোয়াখালী জেলায়। কোথায় জন্মগ্রহণ করেন? নোয়াখালীতে। তো তার আছে মৃত্যু, সে আছে দুই নম্বর সেক্টরে যুদ্ধ করছে, অর্থাৎ ঢাকা, ঢাকায় এসে যুদ্ধ করছেন তিনি। ঢাকায় যুদ্ধ করে তিনি দশ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে কিন্তু মারা যান। আর তার সমাধি আছে আছে খুলনার রূপসা উপজেলায়, খুলনা রূপসা, আমার এলাকা খুলনা রূপসা, আর খুলনা ফুলতলায় বাসা, রূপসাতে আছে তার কবর আছে আর কি। এরপর চলে যায় লাস্টে যিনি ছিলেন ক্যাপ্টেন জাহাঙ্গীর উদ্দিন, মানে মহিউদ্দিন জাহাঙ্গীর। তো ইনি মারা যান আসছে একেবারে হচ্ছে চোদ্দ ডিসেম্বর, মানে বাংলাদেশ স্বাধীন হবে তার আগ মুহূর্তে চোদ্দ ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। আর বাসা হচ্ছে বাসা আছে জন্মগ্রহণ আছে উনিশশো উনপঞ্চাশ সালে বরিশালে। আর মারা গেছিলেন কোথায়? চাঁপাই নবাবগঞ্জে। তার আছে ওইখানেই কবর আছে, চাঁপাই নবাবগঞ্জে ছোট সোনা মসজিদ আছে, ওইখানেই তার কবর আছে। প্রশ্ন আসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সর্বশেষ মারা যান কোন বীরশ্রেষ্ঠ? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। মনে রাখতে হবে, সর্বশেষ মারা যান ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। কবর কোথায় আছে? চাঁপাই নবাবগঞ্জে ছোট সোনা মসজিদে। আর প্রথম মারা গেছিল কে? ওই যে রুহুল আমিন, রুহুল আমিন, মনে রাখতে হবে। এরপরে আমরা চলে যাই কিছু তথ্য কণিকায়। দেখেন এখানে আছে দুইজন মহিলা বীর প্রতীক প্রাপ্ত হন, একজন হচ্ছে তারামন বিবি আর একজন হচ্ছে ডাক্তার সেতারা বেগম। মুক্তিযুদ্ধে একমাত্র বিদেশি বীর প্রতীক খেতাব প্রাপ্ত হচ্ছে নেদারল্যান্ডে জন্মগ্রহণকারী ডব্লিউ এ এস অদারল্যান্ড। আর সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা হচ্ছে শহীদুল ইসলাম, তার বয়স ছিল মাত্র হচ্ছে তেরো বছর। তিনি হচ্ছে প্রথম হচ্ছে বীর আমাদের যে মুক্তিযুদ্ধের খেতাব পাইছিলেন ডক্টর শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম আছে সর্বকনিষ্ঠ, তেরো বছর বয়সে সে মুক্তিযুদ্ধ করছে। আর হচ্ছে ডাক্তার সেতারা বেগম সেনাবাহিনীতে যে পদে ছিলেন ক্যাপ্টেন। তারামন বিবি যে সেক্টরে যুদ্ধ করেন আগেই বলছি এগারো নম্বর সেক্টর ময়মনসিংহ অবস্থিত। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের তারামন বিবি যে বাড়ি, বাড়ি কোথায়? কুড়িগ্রামে, এটা দরকার নাই এত কিছুর। আর আদিবাসীদের মধ্যে ছিলেন হচ্ছে ইউকে চিং, ইউকে চিং মারমা। আর খেতাববিহীন বীর মুক্তিযোদ্ধা ছিলেন হচ্ছে তারা কাকন বিবি, কাকন বিবি, কাকন বিবি, যাকে মুক্তি বেটি নামে ডাকা হয়। কাকন বিবি ছিলেন হচ্ছে খেতাববিহীন, অর্থাৎ খেতাব দেওয়া হয় নাই, বাট সে মুক্তিযুদ্ধে খুব গুরুত্বপূর্ণ অবদান রাখছে। চরমপত্র পাঠ করছিলেন আছে আক্তার মুকুল, আক্তার মুকুল। ইস্তেহার, স্বাধীনতার ইশতেহার কিন্তু পাঠ করছিলেন শাহজাহান সিরাজ, বলে দিচ্ছি শাহজাহান সিরাজ, শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করেন। আমি এখন বলে দিলাম শাহজাহান সিরাজ স্বাধীনতার ইশতেহার পাঠ করছিলেন। আর আক্তার মুকুল আছে চরমপত্র পাঠ করতেন, প্রশ্নটা প্রায় আসে, চরমপত্র পাঠ করতেন কে? আক্তার মুকুল। তিনি খুব হাস্যরস করে করে কথা বলতেন, ঠিক আছে, খুব সুন্দর করে কথা বলতেন এবং গুছায় কথা বলতেন, যার কারণে চরমপত্র পাঠ করতেন এম আর আক্তার মুকুল।
এরপরে চলে যায় যে মুক্তিযুদ্ধের সাহিত্য ও চলচ্চিত্র, বেশ কিছু চলচ্চিত্র আছে। দেখো হুলিয়া, এটা আসে, হুলিয়া তানভীর মোকাম্মেল উনিশশো চুরাশি, এই যে কত সালে এটা আসবে না, এটা অত বেশি দরকার নাই, বাট কে আসলে রচনা করছেন এটা তোমাদের আসবে। কি আসতে পারে? হুলিয়া তানভীর মোকাম্মেল, হুলিয়া তানভীর মোকাম্মেল। আগামী মোর্শেদুল ইসলাম, স্মৃতি একাত্তর তানভীর মোকাম্মেল, একাত্তরের যিশু, প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টান্ট, একাত্তরের যিশুটা ভেরি ভেরি ইম্পর্টান্ট, হুলিয়াটাও ভেরি ভেরি ইম্পর্টান্ট, হুলিয়াও ভেরি ভেরি ইম্পর্টান্ট, হুলিয়া আর একাত্তরের যিশু এই দুইটা বেশি আসে। একাত্তরের যিশু নাসিরউদ্দিন, নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু, নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু, একাত্তরের যিশু নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চু, ঠিক আছে, এই দুইটা বেশি আসবে। এরপর আছে প্রামাণ্য চিত্র, তো স্টপ জেনোসাইড, এটা হচ্ছে জহির রায়হানের বেশি আসে, এটা স্টপ জেনোসাইড জহির রায়হান, এটা বেশি আসে। আর হচ্ছে স্মৃতি একাত্তর তানভীর মোকাম্মেল, এটাও আসবে তোমাদের। মুক্তির গান তারেক মাসুদ আর ক্যাথরিন মাসুদ, এটাও আসে। আর হচ্ছে জয়যাত্রা তৌকির আহমেদ, জয়যাত্রা কার? তৌকির আহমেদের। এই প্রশ্নগুলা বেশি আসে। জয়যাত্রাটাও তোমরা সুন্দর করে পড়ে ফেলবা, জয়যাত্রাটাও আসবে। তাহলে কি কি বলছি? স্টপ জেনোসাইড, একটা কথা একটু বলে রাখি, জহির রায়হানের কিন্তু মৃত্যু আহ বুদ্ধিজীবীদের মধ্যে হয় নাই, অর্থাৎ বাংলাদেশের স্বাধীন হয়ে যাওয়ার পরে হচ্ছে জহির রায়হানের মৃত্যু হয়। কিভাবে হয়? আহ জহির রায়হানের ভাই ছিল হচ্ছে শহীদুল্লাহ কাইসার। শহীদুল্লাহ কাইসারের তো চোদ্দই ডিসেম্বর হচ্ছে হত্যা করা হয়। হত্যা করার পর জহির রায়হানকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কেউ একজন ফোন করে বলে যে আপনি যদি আপনার ভাইকে পেতে চান তাহলে আজকে অমুক জায়গায় আসেন। তো সেই অমুক জায়গায় যাওয়ার পরে, মানে যে জায়গাটা বলে সেখানে যাওয়ার পরে আসলে তারে হয়তোবা ওইখানে হত্যা করে ফেলে বা তাকে গুম করে ফেলে। তো জহির রায়হানের আসলে লাশটাও কিন্তু আসলে পাওয়া যায় নাই। তো এইভাবেই কিন্তু আসলে জহির রায়হানকে হত্যা করা হয়েছিল। খুবই ট্যালেন্টেড একজন মানুষ ছিল, সো সেই ট্যালেন্টেড মানুষকেই কিন্তু হত্যা করা হয়েছে। তো যাই হোক, আমাদের আসলে মুক্তিযুদ্ধের যে প্রামাণ্য চিত্র আছে সেই এই জিনিসগুলা কিন্তু পড়া লাগবে। আমি কিন্তু বলে দিছি কোন জিনিসগুলো আপনাদের কিন্তু পড়া লাগবে। এই জিনিসগুলা কিন্তু সবাই একটু বেশি মনোযোগ সহকারে পড়বেন, কোনটা ভেরি ভেরি ইম্পর্টান্ট, কোনটা না পড়লেও হবে, কোনটা মনের মধ্যে নিবেন আর কোনটা মনের মধ্যে নিবেন না। অর্থাৎ শুধুমাত্র আছে একবার চোখের দেখা দেখবেন আর মনের মধ্যে নেওয়ার দরকার নাই। সো এইগুলো একটু ভালো করে পড়বেন, ওকে।